সম্প্রতি মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্ট ঘোষণা করেছে তাদের কস্টিউম ইনস্টিটিউটে ২০২৬ সালের বড় ফ্যাশন প্রদর্শনী হিসেবে থাকছে কস্টিউম আর্ট। ঘোষণার সময় সেখানে উপস্থিত ছিলেন মেটের সিইও ও পরিচালক ম্যাক্স হলিন, আমেরিকান ব্যালে থিয়েটারের প্রথম কৃষ্ণাঙ্গ প্রধান নৃত্যশিল্পী মিস্টি কোপল্যান্ড ও কিউরেটর অ্যান্ড্রু বোল্টন। আর কি আয়োজন হয়ে গেল সেখানে?
মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্ট বা মেট মিউজিয়াম তাদের কস্টিউম ইনস্টিটিউটে ২০২৬ সালের বড় ফ্যাশন প্রদর্শনী হিসেবে ঘোষণা করেছে কস্টিউম আর্ট নামের নতুন একটি শো। এই প্রদর্শনীর মূল ধারণা হলো ফ্যাশন আসলে শিল্প। দীর্ঘদিন ধরেই নানা ধরনের শিল্পের সাথে ফ্যাশনের গভীর সম্পর্ক আছে। বিশেষ এই আয়োজনে উপস্থিত ছিলেন মেটের সিইও ও পরিচালক ম্যাক্স হোলেইন। তিনি জানান, জাদুঘরের বিভিন্ন শিল্পকর্ম যেমন চিত্রকলা, ভাস্কর্য, অঙ্কনের পাশাপাশি প্রদর্শিত হবে ফ্যাশন ডিজাইনের পোশাক, যেন বোঝা যায় পোশাক কিভাবে ইতিহাস জুড়ে শিল্পের সঙ্গে যুক্ত। শিল্পকর্ম ও পোশাকের মিল দেখানো হবে কখনো রাজনৈতিকভাবে, কখনো নান্দনিকভাবে, কখনো বা প্রতীকীভাবে।
So this is why I'm pleased today to announce that in May of next year, we will open new 12,000 square foot galleries adjacent to the Great Hall where we just convened, which will display the Costume Institute's annual spring exhibition.
নতুন গ্যালারিগুলোর মাধ্যমে আমরা ফ্যাশনের সংগ্রহ ও প্রদর্শনের কাজ আরও বিস্তৃত করেছি। এই গ্যালারিগুলো এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় তৈরি করা হয়েছে যেখানে দর্শনার্থীরা স্বাভাবিকভাবেই জড়ো হন, যেন তাদের অভিজ্ঞতা আরও ভালো ও নতুনভাবে সাজানো যায়।
With the new galleries, we are expanding our long-standing commitment to collecting and presenting fashion.
প্রদর্শনীটি হবে জাদুঘরের নতুন ১২,০০০ বর্গফুটের গ্যালারিতে, যা গ্রেট হলের কাছেই। নতুন কন্ডে এম নাস্ট গ্যালারি জায়গাটি আগে ছিল মিউজিয়ামের দোকান। এখন থেকে শুধু বসন্তের কস্টিউম ইনস্টিটিউটের প্রদর্শনীই নয়, বরং জাদুঘরের অন্য বিভাগগুলোর বিভিন্ন প্রদর্শনীও দেখাবে এখানে। ম্যাক্সের সাথে ছিলেন আমেরিকান ব্যালে থিয়েটারের প্রথম কৃষ্ণাঙ্গ প্রধান নৃত্যশিল্পী মিস্টি কোপল্যান্ড, যিনি সম্প্রতি অবসর নিয়েছেন।
No matter how a garment exaggerates, transforms, or conceals, the body is always the starting point.
fashion ও নৃত্য একে অন্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। এই নতুন প্রদর্শনী দেখায় যে মানুষের শরীর যেরকমই হোক না কেন, এটি একটি শিল্পকর্মের মতোই মূল্যবান, সম্মান পাওয়ার মতো ও সুন্দরভাবে উপস্থাপনের যোগ্য।
Of course, both fashion and dance have long held up an ideal body, one that has historically meant thin, white, and female.
এই প্রদর্শনী দেখাতে চায় যে পোশাক শুধুই ফ্যাশন নয়, এটিও এক ধরনের শিল্প যা মানুষের শরীর ও তার অভিজ্ঞতার সঙ্গে গভীরভাবে জড়িত। এ প্রসঙ্গে কথা বলেন প্রধান curator Andrew Bolton.
Costume art is a celebration of the body in all of its strengths and weaknesses, its resiliences and vulnerabilities, its perfections and imperfections, its idiosyncrasies and commonalities, above all, its sublime beauty, its wondrous complexity, and its glorious and miraculous diversity.
এই নতুন গ্যালারি fashion বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় যে fashion শুধু শিল্প ইতিহাসে নয়, বর্তমান সংস্কৃতিতেও বড় ভূমিকা রাখে।
এই প্রদর্শনীর পাশেই মেট গ্যালা সরাসরি হবে ২০২৬ সালের ৪ মে, তাই অতিথিরা সহজেই দেখতে পারবেন প্রদর্শনী। গ্যালার পোশাক বিষয়ক তথ্য জানানো হবে পরে। এটি প্রদর্শিত হবে ২০২৬ সালের ১০ মে থেকে ২০২৭ সালের ১০ জানুয়ারি পর্যন্ত।
Safur Afrin, Showbiz Tonight.